লাইপোসাকশন করার পর কি করবেন, কি করবেন না। অনেকেই ভেবে থাকে লাইপোসাকশন একটা সাধারণ মামুলি ব্যাপার, এটার পরে আবার কি নিয়ম কানুন আছে। আসলে কিন্তু তা নয়। লাইপোসাকশন মানে আপনার শরীর থেকে শুধু ফ্যাট যে বের করে নেওয়া হলো তা না, শরীর কিন্তু যথেষ্ট পরিমাণে ট্রমা বা আঘাতের সম্মুখীন হয়। লাইপোসাকশনের পরে যে প্রেশার গার্মেন্ট বা বেল্ট বা যে ধরনের টাইট এক ধরনের ড্রেস আমরা পরার পরামর্শ দিয়ে থাকি, সেটি নিয়মিতভাবে পরতে হবে। দ্বিতীয়ত, স্কিনের যত্ন নিতে হবে, প্রচুর পরিমাণে লিকুইড খেতে হবে এবং খাবার দাবারের সাথে সাথে বিভিন্ন ধরনের ফলমূল এবং ভিটামিনস, মিনারেলস খাওয়া জরুরি। একটু হাঁটাহাঁটি করতে হবে, শুয়ে বসে থাকা যাবে না। কি করা যাবে না সেটিও মাথায় রাখতে হবে। প্রথম কথা, ভারী কোনো এক্সারসাইজ, জিম এগুলোর সাথে সাথে যাওয়া যাবে না, মিনিমাম 3 থেকে 4 সপ্তাহ গ্যাপ নিতে হবে এবং কোনোভাবেই ধূমপান বা অ্যালকোহল সেবন করা যাবে না। এতে কিন্তু ক্ষত শুকাতে বা লাইপোসাকশনের রেজাল্ট আসতে খুব দেরি হয়। লাইপোসাকশনের রেজাল্ট কিন্তু সাথে সাথে পাওয়া যায় না, অবশ্যই একটা গ্রহণযোগ্য মাত্রার রিডাকশন হয় ইমিডিয়েটলি, কিন্তু এটার পুরো শেপটা আসতে কখনো কখনো 6 মাস পর্যন্ত সময় লাগতে পারে। তাই অবশ্যই ধৈর্য ধরতে হবে।